ক্রমেই আরও একা হয়ে পড়ছে ইসরায়েল, বাড়ছে বিভিন্ন মহলের চাপ। আইসিসি, আইসিজে থেকে শুরু করে জাতিসংঘ সবাই এখন নিয়েছে তেলআবিব বিরোধী জোরালো অবস্থান। গাজায় লাগাতার নৃশংসতা চালিয়ে পশ্চিমা অনেক দেশেরই সমর্থন হারিয়েছে নেতানিয়াহু প্রশাসন। যুক্তরাষ্ট্রসহ হাতে গোনা দু একটি দেশ ছাড়া এখন আর কেউই প্রকাশ্যে তাদের সমর্থন দিচ্ছে না। যদিও কোনো কিছুরই তোয়াক্কা না করে গাজায় আগ্রাসন চালিয়ে যাচ্ছে Israel।
Six thousand M A H ব্যাটারির one and only power master Next G N seventy three.
Gaza উপত্যকার এক প্রান্ত থেকে আরেক প্রান্তে চলছে ইসরায়েলি বর্বরতা। ইহুদি সেনাদের এমন নৃশংসতায় চুপ থাকতে পারছে না বিশ্ব। আগ্রাসন বন্ধে বেড়েই চলেছে ইসরায়েলের উপর চাপ প্রয়োগ, যার সবশেষ সংযোজন রাফায় স্থল অভিযান বন্ধে আন্তর্জাতিক বিচার আদালতের রায়।
Indonesia.
আইসিজের রায়কে সমর্থন দিয়েছে জাতিসংঘ। যুক্তরাষ্ট্রের বাধায় অনেক ক্ষেত্রেই ইসরায়েল বিরোধী অবস্থান নিতে ব্যর্থ হয়েছে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ। তবে সংস্থাটির বেশিরভাগ দেশ ও মহাসচিব প্রতিনিয়তই সোচ্চার তাদের বর্বরতার বিরুদ্ধে। তেল আবিবের টানা বর্বরতায় নেতানিয়াহু প্রশাসনের প্রতি আন্তর্জাতিক সমর্থন যে তলানিতে ঠেকেছে তা এখন অনেকটাই স্পষ্ট। এদিকে আন্তর্জাতিক অপরাধ আদালতে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গালান্তের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারির আবেদনে ইসরায়েলের উপর চাপ বাড়ে আরেক দফা। তাছাড়া ইউরোপের অনেক মিত্র দেশের আইসিসির পক্ষে অবস্থানই জানান দিচ্ছে অঞ্চলটিতে বেড়েছে ইসরায়েল বিরোধী জনমত। পাশাপাশি নরওয়ে, আয়ারল্যান্ড ও স্পেন এরই মধ্যে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিয়েছে।
Quite undefined assessment.
আন্তর্জাতিক বিচার আদালতের রায়ে ইউরোপীয় ইউনিয়নের অবস্থান কি হবে? আমাদের অবশ্যই আইনের শাসন অথবা ইসরায়েল, দুটির মধ্যে একটিকে সমর্থন দিতে হবে। এখন যে পরিস্থিতি, তাতে দুটিকেই একসাথে সমর্থন দেয়া বেশ কঠিন।
We will have to choose.
যুক্তরাষ্ট্র, ব্রিটেন ছাড়া কেউই আর ইসরায়েলকে প্রকাশ্যে সমর্থন দিচ্ছে না। কখনো কখনো তেল আবিবের বিরুদ্ধে সরব হতে হয়েছে ওয়াশিংটনকেও। ইসরায়েল এখন অনেকটাই একা। এই একলা চলো নীতিতেই যেন অটল নেতানিয়াহু। বিশ্লেষকরা বলছেন, স্বীকার না করলেও আন্তর্জাতিক সমর্থন হারিয়ে অভ্যন্তরীণ রাজনীতিতে বেশ চাপেই পড়েছেন Netanyahu. Mostafa Mahmud, Jamuna news.